তো এই ব্যবসা কবে থেকে করছে?
হ্যাঁ, আজ এক মাস, এক মাসের উপর।
ও, মূলত ভাকা বিরিয়ানির নাম রাখার কারণ কি?
এটা হচ্ছে আমি নিজে নামটা দিছি, আর সব কেরানীগঞ্জের একটি খাবার, কেরানীগঞ্জে ভাকা বিক্রি হয় ভর্তা দিয়ে, তো আমি ভাকা তৈরি করছি বিরিয়ানি স্টাইলে, মুরগির মাংস এবং আলু দিয়ে।
ও, এই আইডিয়াটা কিভাবে পাইলেন?
আইডিয়াটা আমি একজন হোটেল ব্যবসায়ী, আমার আরেকটা হোটেল আছে পাশে আমার এই রোডে আরেকটা হোটেল। আমি ছোট থেকে ব্যবসা করি, ওই ব্যবসা থেকে এটা ধারণাটা নিয়ে আমি শুরু করছি।
আচ্ছা, এই বাজারে এত কম দামে মুরগির বিরিয়ানি কিভাবে সম্ভব?
চাইলে সবই সম্ভব হয়। লাভ সীমিত করুন, সীমিত লাভের ভিতরে আল্লাহ তাআলা বরকত দিয়ে দেবো। অতিরিক্ত মুনাফা করতে যাবেন, সেখানে বরকত পাবেন না, ব্যবসা টিকবে না।
এই মুরগিগুলো কি আসলে সঠিকভাবে জবাই করা হয় কিনা বা জীবিত কিনা?
আমি আমাদের এলাকায় আমি ছোট থেকেই যে দোকানটা থেকে মুরগির মাংস কিনে, আমাদের এলাকার সবাই ওনার থেকেই কিনে। বাজারে মুসলিম বাজারে তার দোকান, আমরাও তার থেকেই নিই। আমার বড় যে দোকান, সেই দোকানে প্রায় আজকে 7-8 বছর যাবত ওখানে আমি তার থেকে মাংস নিয়ে কন্টিনিউ। আমি নিজেও খাই, আমার বাবা খায়, মা খায়, প্লাস আমার ছেলে সন্তানও খায়।
এই বাজেটে এরকম বিরিয়ানি পেয়ে মানুষের প্রতিক্রিয়াটা কেমন?
আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা কাস্টমারই খুশি। প্রত্যেকটা ছেলে বলেন, রাস্তাঘাটের পথচারী বলেন, রিক্সা চালক বলেন, বা ফ্রেন্ড সার্কেল যারা গ্রুপ বৃন্দা আসে, তারা সবাই আলহামদুলিল্লাহ খুবই সন্তুষ্ট।
কোন জায়গা থেকে আসে ভাত?
বিভিন্ন জায়গা থেকে আসে, লালবাগ থেকে আসে, চকবাজার থেকে আসে, আমলিগোলা থেকে আসে। আমার এই জায়গায় আমার দোকানের আশেপাশের কাস্টমার খুবই কম, সব বাইরের কাস্টমার।
কত দূর থেকে আসছে? অনেক দূর এরকম।
সর্বোচ্চ আপনার নওগাঁ থেকে একজন আসছে বিরিয়ানি খেতে। নওগাঁ মানে ঢাকা জেলা থেকে বাইরে, নওগাঁ জেলা থেকে একজন আসছে বিরিয়ানি খেতে। আমি তাকে বারবার আসতে না বলছিলাম, তাকে সে আমার টিকটক ভিডিও দেখে দেখে আমি তাকে বলছি এত দূর থেকে আসার কোনো প্রয়োজন নেই। সে সেই নওগাঁ থেকে এসে আমার দোকানে বিরিয়ানি খেতে। আর এভেলেবেল লালবাগ, আমরা কিন্তু কেরানীগঞ্জ, উত্তরা, এগুলো প্রতিদিন আলহামদুলিল্লাহ এভেলেবেল।
এখানে খাবার পর আপনার ন্যায্য দামের থেকে বেশি দাম দিয়েছে অথবা কেউ টাকা দেয়নি, এরকম কোনো হয়েছে?
না, কেউ খাবারের বেশি দাম দেয় নাই, আর টাকা কেউ না দিয়ে চলে গেলে সেটা আমি বলতে পারি না। এই যদি কেউ টাকা না দিয়ে যায়, তার পকেটে টাকা না থাকে, কোনো প্রবলেম নেই, আল্লাহ আমাকে দিয়েছে, চলে যাক। তার পকেটে তো টাকা নাই, সে আসছে আমার এখানে, ক্ষুধাটা নিবারণ করছে, সে ক্ষুধা নিবারণ করে চলে যাক, আমার কোনো আপত্তি নেই।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আমি এটাই বিক্রি করবো ইনশাল্লাহ, আর একটু আরো ভালো করবো। এটার সাথে একটা ভর্তা অ্যাড করার চেষ্টা করতেছি। বর্তমান পেঁয়াজের দাম অনেক বেশি, যার কারণে আমি করতেছি না। আর বেড়িবাঁধ, আমাদের বেড়িবাঁধের লোকেশনটা খুবই ভালো। বেড়িবাঁধে আমি যদি এইভাবে বর্তমান যেভাবে চলতেছে আমার দোকানটা এরকম ভাবে যদি চলে, তাহলে আমি বেড়িবাঁধে বড় করে একটা দোকান দিব। এই 30 টাকা বিরিয়ানি।
এই প্রাইস বাড়বে কিনা?
না না না, ভাকা বিরিয়ানি 30 টাকাই থাকে। আলহামদুলিল্লাহ, এই 30 টাকা বিক্রি করে আমার যথেষ্ট পরিমাণ লাভ থাকে, আমার সংসার চলে। প্লাস আমার আরেকটা ব্যবসা আছে ভাতের হোটেল, সেটা বড় হোটেল। আর এটা দিয়ে আমার টুকটাক যা আসে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আপনার দোকানের লোকেশনটা বলে দেন।
আর দোকানের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা কামরাঙ্গীরচর কয়লারঘাট, ঢাকা কামরাঙ্গীরচর কয়লাঘাট তারা মসজিদ, কয়লারঘাট তারা মসজিদ বলবেন যারা দূরে থেকে আসবে। কারণ কামরাঙ্গীরচরে দুইটা মসজিদ, একটা চাঁদ মসজিদ আর একটা হচ্ছে তারা মসজিদ। তো ভুলক্রমে মানুষ চাঁদ মসজিদ নিয়ে যেতে পারে। কামরাঙ্গীরচর কয়লারঘাট তারা মসজিদ মেইন রোড, আমার এই দোকানের এটা হচ্ছে মেইন রোড। এই মেইন রোড একটাই তারা মসজিদের, এই মেইন রোডের অপর পাশ আমার যে দোকান ভাকা বিরিয়ানি, মা ফার্মেসির অপর পাশে আমার দোকান। ঠিক আছে। আর যদি আপনারা রোড উপর থেকে থাকেন তাহলে জান্নাতুল বাকি মহিলা মাদ্রাসা আছে, সেখান থেকে ফলো করলেই পাবেন। আর যারা দূরের থেকে আসবেন অবশ্যই কামরাঙ্গীরচর কয়লাঘাট তারা মসজিদ, কয়লাঘাট তারা মসজিদ বলবো।